রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। সকালে রাজধানীর বাড্ডা, ভাটারা, মিরপুর এলাকায় অবরোধের বিরুদ্ধে মিছিল ও শান্তি সমাবেশ করেছে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রাজধানীর প্রধান সড়ক সহ অলিগলিতেও অবস্থান নিয়েছে সরকার দলীয় নেতাকর্মীরা। মহানগরের প্রতিটি থানা ও ওয়ার্ডে অবরোধের বিরুদ্ধে নানা কর্মসূচি পালন করা হচ্ছে।
এই সমাবেশকে রুখে দিতে রীতিমতো হিমশিম খাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া দলের নেতাকর্মীদের ভয় না পেয়ে রাজপথে শক্ত অবস্থানে থাকার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
তখন বাংলাদেশে শান্তি আসবে যখন এই জঙ্গিবাদ, এই মৌলবাদী শক্তি বাংলাদেশ থেকে তাদের চিহ্ন মুছে যাবে।
ঢাকার এই মহাসমাবেশ সোহেল তাজের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। তিনি বলেন, আমি আমার বাবার আদর্শ অনুসরণ করি। আওয়ামী লীগ আমার রক্তে মিশে আছে। দলের এই দুঃসময়ে আমি বসে থাকতে পারি না। এদিকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথ দখলে নিয়েছেন শেখ তন্ময়। সেখানে তিনি নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন।
বিজয়ের এই মাসে ঢাকার রাজপথে সর্বোচ্চ দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ সংগঠনটি। তবে ইতিমধ্যে আওয়ামী লীগ সংগঠনের সকল নেতাকর্মীদের কোনো প্রকার আইনি বাধা নেই এই সমাবেশ করতে। সকল নেতাকর্মী ঢাকার রাজপথ সহ বিভিন্ন জেলায় আবারও সক্রিয়ভাবে শক্ত অবস্থান নিচ্ছেন। তবে সেই সাথে কঠোর অবস্থানে আছে দেশের আইন শৃঙ্খলা বাহিনী। এবং সেই সাথে দেশে খুন, গুম, রাহাজানি সহ নেতাকর্মীদের উপর যে ধরনের মামলা এবং পুলিশের প্রতি যে অত্যাচার চলছে তার দায়ভার অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই নিতে হবে। এবং সেই সাথে আওয়ামী লীগ সংগঠনের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে এবং সক্রিয়তার সাথে কাজ করবেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ।
এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব। এবং আমি রাজপথে ছিলাম 2001 সালে যখন চার দলীয় জোট সরকারের শাসনামল ছিল, সেই সময় আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
এছাড়াও দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে ক্ষিপ্রতা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা বলায়।
শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরের মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই। আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনূস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনূস সাহেবকে একটি ধন্যবাদ।
তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনূস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো 10 বলে 20 রান করেছো, কিন্তু 180 রান বাংলাদেশের মানুষ করেছে 17 বছর। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবা। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। বাংলাদেশের মানুষ 17 বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি, তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু 17 বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে 17 মিনিট সময় লাগবে না ভাই।
এছাড়াও দেশের সাধারণ জনগণ ইতিমধ্যে জানিয়েছে, 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছিল তার প্রধান উত্তরণ ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করা। অথচ গত 4 মাসে এ সম্বন্ধে কোনো কার্যক্রম না হয় বড় নিরাশ হয়ে বিভিন্ন ক্ষিপ্রতা প্রকাশ করছে গণমাধ্যমে।
শেখ হাসিনা সরকারের আমলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে সরিয়ে দেওয়ার বিষয়টি বিএনপিতে যে আটকে গেছে তা পুরোপুরি স্পষ্ট। রাষ্ট্রপতির অপসারণের প্রশ্নে গণঅভ্যুত্থানে নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকার এবং জামাত ইসলামী যেখানে একই সরলরেখায় দাঁড়িয়ে, সেখানে বিএনপি কেন বেঁকে বসল? এমন প্রশ্ন এখন দেশের মানুষের মনে মনে। বিএনপির নেতারা সাংবিধানিক শূন্যতা তৈরির কথা খোলামেলা বললেও ভেতরে ভেতরে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে দলটি। এই শঙ্কা থেকে রাষ্ট্রপতির পক্ষে দলটির কঠোর অবস্থান। এমন অবস্থায় যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সর্বোচ্চ সতর্কতা ও দৃঢ় অবস্থানের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলটির নীতি নির্ধারকদের প্রশ্ন, সংবিধানের কোন প্রক্রিয়ায় রাষ্ট্রপতিকে অপসারণ করা হবে, কি উদ্দেশ্যে সরানো হবে, এই অপসারণ দেশ ও জনগণের জন্য ইতিবাচক নাকি নৈতিবাচক? রাষ্ট্রপতিকে সরানোর উদ্যোগে শুধু কি ছাত্ররাই জড়িত, নাকি পর্দার আড়ালে অন্য কেউ খেলছে? এসব বিষয়ে আরও পর্যালোচনা করেন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। একই সঙ্গে জোট সঙ্গীদের সঙ্গে বৈঠক করে নেওয়ার মতামত, সবার মনোভাব বিশ্লেষণ করে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক ফ্রন্ট জাতীয় স্থায়ী কমিটির বৈঠকের পরে দলীয় অবস্থান আনুষ্ঠানিকভাবে জানানো হবে। রাষ্ট্রপতির পদত্যাগের দাবির বিষয়ে বিভিন্ন দলের সঙ্গে আলাপ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। দলীয় ফোরামে আলোচনার পর রাষ্ট্রপতির প্রশ্নে তাদের অবস্থান তুলে ধরার কথা বলেন বিএনপি।
বিএনপির নীতি নির্ধারক কয়েকজন নেতা গণমাধ্যমকে জানান, রাষ্ট্রপতিকে অপসারণের বিষয়ে এখন পর্যন্ত যতটুকু আঁচ করতে পেরেছি তাতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এই ষড়যন্ত্রের পেছনে কারা কারা জড়িত তা জানার চেষ্টা করছি। তাদের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে জানার চেষ্টা চলছে। দেশের সাংবিধানিক সংকট সৃষ্টি করে কাউকে ঘোলা পানিতে মাছ শিকার করতে দেওয়া হবে না। এই প্রশ্নের জবাবে বিএনপির এক জ্যেষ্ঠ নেতা বলেন, জামাত ইসলামী রাষ্ট্রপতির অপসারণকে সমর্থন করলেও দেশের বেশিরভাগ দল সমর্থন করে না। রাষ্ট্রপতির অপসারণের সিদ্ধান্তে পৌঁছাতে সব দলকে ঐকমত্য হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে বলে মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দ আলী। তিনি বলেন, এটা একটি বড় সিদ্ধান্ত। এটাতে আমাদের যেমন তাড়াহুড়া করার সুযোগ নেই, তেমনি বেশি দেরি করারও সুযোগ নেই।